Hello everyone, welcome back to another vlog. আমি ঐন্দ্রিলা মেকআপ আর্টিস্ট। আমি যখন বলবো তো আজকে যাচ্ছি নিমো, আজকে লোকেশন নিমো, রিসেপশন ব্রাইড আছে আজকে। সো সকাল সকাল বেরিয়ে পড়েছি লোকেশনের জন্য। চলো আজকের দিনটাও তোমাদের সাথে শেয়ার করবো, কেমন কি ব্রাইডকে সাজাই তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। দেখতে থাকো পুরো ব্লগটা।
উইন্টার সিজনে সকাল সকাল বেরিয়ে পড়া মানেই জাস্ট ওয়াও। তোমরা দেখছোই কত সুন্দর রাস্তা।
আজকে তুমি ফার্স্ট টাইম আমাকে কাজে নিয়ে যাচ্ছ।
ফার্স্ট টাইম না, গাড়িতে ফার্স্ট টাইম কাজে নিয়ে।
ও হ্যাঁ, সরি সরি, ফার্স্ট টাইম না, সবসময় ওই আমাকে নিয়ে যায়। এমনি সময় কাকাই নিয়ে যায়, তোমরা সবাই জানো যখন ভিডিও করি এই সিটে কাকা থাকে। আজকে আমার হাজবেন্ড রয়েছে।
আমি তো খুব মজা করতে করতে অ্যান্ড গান শুনতে শুনতে যাচ্ছিলাম। লং ড্রাইভ, অনেকক্ষণের রাস্তা ছিল। উইন্টার সিজনে গ্রামে যাওয়ার মজাই আলাদা। পিকনিক করতে আমরা সবসময়ই যাই। সো এইবারে যাচ্ছি কাজে। দেখো চারপাশটা ধান ক্ষেত অ্যান্ড সর্ষে ক্ষেত, ভীষণ সুন্দর লোকেশন ছিল।
ভীষণ সুন্দর লোকেশন আজকে, আমাদের রাস্তা চিনিয়ে নিয়ে যাচ্ছে।
হচ্ছে আজকের ব্রাইড, রিসেপশন ব্রাইড। আচ্ছা অন্তরা, তুমি বলো তোমার আজকে কেমন কি লুক দরকার? এখন অবশ্য মেকআপেই রয়েছো, এটাকে পুরোটা রিমুভ করব। বলো তোমার কীরকম কি দরকার?
কেমন লুক তুমি? সিম্পল মানে কি, বেসটা একদম হালকা হবে, একটু গ্লোয়িং হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর আমার মুখটা এখানে একটু চড়া, আমি চাচ্ছি যে চড়া যেন না লাগে, গালটা একটু চড়া যেন না লাগে, একটু বাচ্চা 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 করে দাও।
আচ্ছা, সরু। তুমি তো এমনিই পাচ্ছ, এমনিই তো সুন্দর তুমি।
মানে দেখো মুখটা একটু বাচ্চা বাচ্চা লাগে, আর একটু মাথাটা দিয়ে মাথাটা দিয়ে
ঠিক আছে।
আর দেরি না করে ব্রাইডকে এখানে বসিয়ে দিলাম, ওর হেয়ার প্রিপারেশনটা চলছিল।
ব্রাইড লেন্স পাচ্ছে না।
সো তোমরা শুনতেই পেলে ব্রাইড লেন্স পাচ্ছিল না, অনেক খুঁজছিল কোথায় রেখেছে কোথায় রেখেছে। তো ওর পাশেই বাপের বাড়ি যেহেতু ছিল তো সেখানেই ও ভুলে চলে আসে। তো তারপরে লেন্সটাকে নিয়ে এসে দেন আমরা কাজ স্টার্ট করি।
তুই ওই বাড়ি যা, এখনই যা, ওইটা না হলে সাজা হবে না। আমার চিন্তায় গলি দিয়ে আমি গাড়ি বের করবো কি করে,
ওখান থেকে বেরিয়ে যাবে।
তো দেখো আমি স্কিন প্রিপারেশন করার পরে কারেকশনগুলো করে নিচ্ছিলাম।
ওটা হলো আমার সব।
ওর ফেসে একটু পিগমেন্টেশনের ব্যাপার ছিল মাউথ এরিয়াটায়, তো সেটাই করছিলাম। অ্যান্ড ওর একটাই রিকোয়ারমেন্ট ছিল,
তোমাকে একটাই কথা বললাম, মুখটা চড়া না লাগে, চড়া না লাগে। হ্যাঁ হ্যাঁ।
সো শুনতেই পেলে তোমরা, ওর রিকোয়ারমেন্ট এটাই ছিল যাতে ওর ফেসটা একটু সরু লাগে, কন্ট্যুরটা যেন ঠিক মতন করি। অ্যান্ড আমি ওকে বলছিলাম যে তুমি একটু ওয়েট করো, তোমার পছন্দ মতনই তোমার মেকআপ হবে। আজকে ওর এইচডি মেকআপের বুকিং ছিল। এখানে ওর বেস মেকআপ কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড ব্লাশার দিচ্ছি ওকে। অ্যান্ড ম্যাকের একটা হাইলাইটার ইউজ করেছি আমি, শেড নাম্বার গ্লোবাল।
তোমরা অনেকেই ভাবতে পারো যে ব্রাইডের মাথায় গামছা দিয়ে আমি কেন আই মেকআপটা করছি। অ্যাকচুয়ালি রিসেপশন ব্রাইড করার সময়তে খুবই চাপের থাকে, কারণ যেহেতু মাথা ভর্তি সিঁদুর থাকে, তো সেই সিঁদুরটা হাতে সিঁদুরটা হাতে লেগে একবার যদি ফেসে লাগে তাহলে মেকআপটাই বরবাদ হয়ে যাবে।
তাই জন্য হাতের কাছে গামছা ছিল, সেই গামছাই মাথার মধ্যে দিয়ে আমি মেকআপটা করলাম। অ্যান্ড দেখো এখানে ওর আইসগুলো খুব সুন্দর ছিল, বলে রাখি ওর আই মেকআপ ও আইসটা ভীষণই সুন্দর। তো সেই ওয়াইজ আমি ওর আই মেকআপ করে থাক করেছিলাম। একটা পিঙ্ক শেডের ওপর একটু হালকা পার্পলিশ দিয়ে করেছিলাম। ওর আই মেকআপটা খুব পছন্দ হয়েছিল ওর। সো দেখতে পাচ্ছ তোমরা কতটা সুন্দর লাগছে ওর আই মেকআপটা। অ্যান্ড তোমরা যদি এইরকম সুন্দর সুন্দর লুক পেতে চাও তোমাদের স্পেশাল দিনে, তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো।
তোমরা দেখতেই পাচ্ছ যে ওর মেকআপটা কতটা গ্লো করছে। তো এটাই হলো এইচডি মেকআপ, ভীষণই গ্লো করে। অ্যান্ড দেখো, যেহেতু ঘরে স্পেস ভীষণই কম ছিল, তো আমি খাটের ওপর উঠে ওর হেয়ার স্টাইল করছিলাম, কিছু করার ছিল না।
আমাদের মেকআপ আর্টিস্টের অনেক রকম এক্সপিরিয়েন্সই হয়ে থাকে এরকম। সো এটা হলো ওর ফুল লুক, তোমরা জানিও তোমাদের কেমন লাগছে। খুবই একটা এলিগেন্ট অ্যান্ড সফটের মধ্যে মেকআপ করেছিলাম। ও সেদিনকে ফ্লাওয়ার বার্ন করেছিল, ব্যাঙ্গালোর রোজ আমি ইউজ করেছিলাম ওর হেয়ারে। সো এটা হলো ওর ফুল লুক, তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। অ্যান্ড চলো আমার রিসেপশন ব্রাইডকেও জিজ্ঞাসা করে নিই যে অন্তরার কেমন লাগলো আমার কাছে সেজে।
তোমার কেমন লাগলো আমার কাছে সেজে? আই মেকআপ, হেয়ার স্টাইল যেমন চেয়েছিলে সব ঠিক আছে?
ব্রাইডকে রেডি করার পর যখন বাইরে বেরোই তখন বাজে সাড়ে ছটা। এরকম ঘুটঘুটে অন্ধকার, চারপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, ফ্ল্যাশ আলো জ্বেলে আমরা গেছি।
এতটাই অন্ধকার।
অন্ধকার ছিল যে আমার পাশের অ্যাসিস্ট্যান্টকে আমি দেখতে পাচ্ছিলাম না, মানে বীভৎস ঘুটঘুটে অন্ধকার। সো তোমরা দেখতেই পাচ্ছ ফ্ল্যাশ আলো জ্বেলে গেছি। আমার তো রীতিমতন ভয় করছিল, কিন্তু কিছু তো করার নেই, কাজে তো আমাদের যেতেই হবে। যাই হোক, আবার দেখা হবে নেক্সট ব্লগে।